আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কিছু কোয়ালিটিফুল ট্রেডিশনাল আইটেম। আজকের অফার প্রাইস যাবে হলো সাতশো করে, একদম মাথা নষ্ট করা অফার। অফারটা কেউ মিস করবেন না। এই যে দেখেন প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে। এই দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা দেখছেন, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের কম্বাইন্ডের মধ্যে খুব সুন্দর, একদম সোনালী কালার কাজ দিছে। এগুলো কাজ করা কিন্তু এই দেখেন কোনো কিছুতে বাধার অপশন নাই, কাটিং সেটিং ফিটিং সব কিছু করা আছে, ফার্স্ট টু লাস্ট কাজ করাও আছে। এই যে দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, জ্যাকেট ব্লাউজ দিছে, ট্রেডিশনাল আইটেম তো বুঝতে পেরেছেন। আর এই যে দেখেন ব্যাক সাইডটা, মানে একদম ফার্স্ট টু লাস্ট কাজ করা, প্রাইস মাত্র সাতশো টাকা। এই দেখেন শাড়িরও একটু কোয়ালিটি ফুল, তো চিন্তা করলাম দিয়ে দিই। এই দেখেন প্রত্যেকটা শাড়ি একদম সুপার ডুপার। এগুলো আঁচল ওভারঅলটা এরকমই, ঠিক আছে। প্রাইস মাত্র সাতশো টাকা। এটা আবার আছে কাতানের ভিতরে জরির কাজ করা, আঁচল ওরে বাবা রে বাবা, দেখেন রাজকীয় শাড়ি, আঁচল ওভারঅলটা এরকম একদম জরির কাজ করা, খা খা করতেছে জরি দিয়ে। প্রাইস মাত্র সাতশো টাকা। যেটা হলো মেরুন কালার, এগুলো ট্রেডিশনাল আইটেম কিন্তু, এগুলো ট্রেডিশনাল আইটেম, ট্রেডিশনাল আইটেম। এই যে দেখেন এটা হলো আঁচলটা মেরুন কালার, আঁচলটা শ্যাওলা টাইপের কালার, ওভারঅলটা এরকম একদম পিওর সিল্কের মধ্যে। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে দেখেন মেরুনের মধ্যে, এটা হলো মেরুনের মধ্যে গাদোয়াল টাইপের মেরুনের মধ্যে দেখেন, এই যে আঁচল ওভারঅলটা এরকম দেখেন ফার্স্ট টু লাস্ট, একদম পানির দামে দিয়ে দিলাম, উইথ ব্লাউজ, প্রত্যেকটার সাথে ব্লাউজ আছে, প্রাইস সাতশো টাকা। দেখেন ময়ূরপন্থী শ্যাওলা টাইপের কালার, ময়ূরপন্থী শ্যাওলা টাইপের কালার, ময়ূরপন্থী শ্যাওলা টাইপের কালার। এই যে আঁচল ওভারঅলটা এরকম দেখেন, শাইনিং একটা ভাব আছে দেখেন পুরা বডিটাতে, ঠিক আছে। এমনি তো শেড, এখানে শেডই করা, আপনারা ভাইবেন অন্য কিছু। খুব সুন্দর ফরেন কালার। এই যে ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র সাতশো টাকা। যে পেস্ট কালার, একদম পিওর, এগুলো অনেক দামি কাতান, পিওরের মধ্যে। দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল ওভারঅলটা এরকম দেখেন পেস্ট কালার, সুন্দর এবং কোয়ালিটিফুল। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে খয়েরি কালার, খয়েরি কালার, এটা খয়েরি কালার দেখেন, আঁচল, আঁচলটা, আঁচল ওভারঅলটা এরকম দেখেন খয়েরি টাইপের কালার, সাতশো টাকা। ট্রেডিশনাল আইটেম নিয়ে আসলাম আপনাদের জন্য। এই যে দেখেন ব্লাউজ দিচ্ছি, টানো টানো। আঁচল ওভারঅলটা এরকম দেখেন, হোয়াইট অ্যান্ড রেডের কম্বাইন্ডের মধ্যে। আর এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা। প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে দেখেন off white colour, off white colour. এই যে আঁচল ওভারঅলটা এরকম একদম অফ হোয়াইট টাইপের কালার, খুব সুন্দর এবং কোয়ালিটিফুল। এই যে ব্লাউজ পিসটা সাতশো টাকা। এই যে হলো আঁচল। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এগুলো তো হাতের কাজ করা, একদম জরি কাজ করা, সুতার কাজ করা, খুব সুন্দর ফুটে ওঠে। আঁচল আগে তারসেল আছে, ব্লাউজ পিসও দেওয়া আছে। প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে মেরুন কালার, মেরুন কালার, এই যে দেখেন, এই যে আঁচল মেরুন কালার, এগুলো কাজ করা কিন্তু বোঝা যায়। আঁচল ওভারঅলটা এরকম খুবই সুন্দর। এই যে ব্লাউজ পিসটা ভিতরে দেওয়া আছে, প্রাইস সাতশো টাকা। এই যে বিস্কিট টাইপের কালার, এটা হলো আঁচল ওভারঅলটা এরকম দেখেন, সাতশো টাকা। ফার্স্ট টু লাস্ট কাজ করে। এটা ব্লাউজটা, এই যে এটা আঁচলের আগে ব্লাউজ কাটতে হবে। আঁচল ওভারঅলটা এরকম দেখেন, ফার্স্ট টু লাস্ট চমৎকার। এই যে ব্লাউজ পিসটা সাতশো টাকা। শাড়িগুলো দেখেন, আজকে শাড়িগুলো সেরকম ট্রেডিশনাল আইটেম, আজকের শাড়িগুলো ট্রেডিশনাল আইটেম। এই যে দেখেন আঁচল ওভারঅলটা এরকম সাতশো টাকা। সি গ্রিন কালার, ওয়েটলেস কাতান, একদম ওয়েটলেস, দামি কাতান, হাতে পাইলে একদম পকেটে করে নিয়ে যেতে পারবেন। আঁচল ওভারঅলটা এরকম দেখেন, ফার্স্ট টু লাস্ট। আর এই যে ব্লাউজ পিসটা সাতশো টাকা। দেখেন light olive colour, light olive colour, আঁচলটা, আঁচল ওভারঅলটা এরকম। এই ব্লাউজ পিসটা একদম অলিভ টাইপের কালার, প্যারট টাইপের কালার, সাতশো টাকা।
এগুলো আঁচল, আঁচল ওভারঅলটা এরকম কালো, মেরুন এবং গোল্ডেনের কম্বাইন, সাতশো টাকা। ট্রেডিশনাল আইটেমগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা, একদম সেরা একটা অফার। কিনতে গেলে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাগবে যেখানে যাবেন। জাম ম্যাজেন্ডা কালার দেখেন, আঁচলটা, আঁচলটা দেখেন জাম ম্যাজেন্ডা কালার। এই আঁচলের আগে তারসেল আছে, সাথে ব্লাউজও দেওয়া আছে। সামনে ঈদ আছে, গিফটের জন্য নিয়ে রাখতে পারেন, আত্মীয় স্বজনদের গিফট করে দিবেন, খুশি হয়ে যাবে। ঠিক আছে, বারবার বলছি এগুলো কিন্তু সবসময় পাই না, পাইছি তো দিয়ে দিচ্ছি। এই যে দেখেন হোয়াইট এবং রেডের নেভি ব্লু কম্বাইন্ডের মধ্যে, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম দেখেন, খুবই সুন্দর, একদম পানির দামে দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকা। চমৎকার ধামাকা অফার। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখেন আঁচল রেডি, চলো আঁচল, আঁচলটা দেখেন গ্রিন কালার আঁচল, গ্রিনের সাথে গোল্ডেন কন্ট্রাস্ট করছে, ব্লাউজ সহ, ঠিক আছে, ব্লাউজ আছে সাথে, ইয়া করে নেবেন। প্রাইস মাত্র সাতশো টাকা। ইয়েলো এবং রেডের কম্বাইন্ড, ইয়েলো এবং রেডের কম্বাইন্ড। আঁচল, আঁচল খুবই সুন্দর, সাতশো টাকা। প্রত্যেকটা শাড়ি দামি শাড়ি, না নিলে মিস করবেন, না নিলে মিস করবেন। এগুলো পাই না সচরাচর, পাইছি দিয়ে দিচ্ছি। আঁচল কোনটা? এটাই আঁচল না? এই যে আঁচল, তোর আঁচলটা দেখেন খুব সুন্দর, দেখছেন কালারটা শাড়ি সেরকম। আর এই যে ব্লাউজ পিসটা দেওয়া আছে, আঁচলের আগে কাইটা নিবেন, সাতশো টাকা। এই ঝুট টাইপের দেখেন শাড়িগুলো, যদি টিপটাপ হালকা পাতলা সাজু দিয়ে সাজুগুজু করে পরতে পারেন চমৎকার লাগবে। এ দেখেন আঁচল, আঁচলের আগে ব্লাউজ পিস দেওয়া আছে, চাইলে কাটবেন না চাইলে কাটবেন। এটা কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে আবার। প্রাইস সাতশো টাকা। এটা আঁচলটা হাফ হাফ, এটা আবার হাফ হাফ। আঁচলটা কুচিটা দেখায় দেখো, এই যে কুচিটা দেখেন, প্রাইস মাত্র সাতশো টাকা। এটা কি ডাবল নাকি? ডাবল তো মনে হয়। এটা জাম ম্যাজেন্ডা, এই যে দেখেন স্টোন ওয়ার্ক করা, এটা কিন্তু বডিতে স্টোন ওয়ার্ক করা আছে, ঠিক আছে। আসলে প্যাচের আগে ব্লাউজ আছে, চাইলে কাটবেন না চাইলে কাটবেন না। প্রাইস মাত্র সাতশো টাকা।
এই যে দেখেন আঁচল হলুদ এবং রেডের কম্বাইন, এটা এর আগে একটা দেখাইছিলি, অল্টারনেট চেঞ্জ আছে, ঠিক আছে, অল্টারনেট চেঞ্জ আছে। এই যে ব্লাউজ পিস ভিতরে আছে, প্রাইস মাত্র সাতশো টাকা। আঁচল ওভারঅলটা এরকম দেখেন ফার্স্ট টু লাস্ট। এই যে ব্লাউজ পিসটা সাতশো টাকা। এই যে সিদ্ধ জলপাই টাইপের কালার। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে দেখেন আঁচল, আঁচল ওভারঅলটা এরকম দেখেন, প্রাইস মাত্র সাতশো টাকা। চুল কাম করে ছেলেটা, চুল স্ট্রাগল করতেছে। এই যে দেখেন এটা একটা আঁচল ওভারঅলটা এরকম সবুজ এবং গোল্ডেনের কম্বাইন, এগুলো কিন্তু সব কাজ করা, আপনারা আবার প্রিন্ট ভাইবেন না। প্রাইস মাত্র সাতশো টাকা। এই দেখেন জামদানি স্টাইলের খুবই সুন্দর ট্রেডিশনাল আইটেম। আজকের অফারটাকে মিস করেন না। বাংলাদেশের সব প্রান্তে আমরা হোম ডেলিভারি দিই, টেকনাফ, তেঁতুলিয়া, রূপসা, পাটুলিয়া, কোনো সমস্যা নাই। জাস্ট অর্ডার করবেন, পার্সেল চলে যাবে, ডেলিভারি চার্জটা দিবেন। তো আঁচল ওভারঅলটা এরকম দেখেন, তিন হাজার সাড়ে তিন হাজার টাকা লাগবে এই শাড়ি কিনতে গেলে। এই যে ব্লাউজ পিসটা, এগুলো হোয়াইটের মধ্যে, এগুলো হোয়াইটের মধ্যে, এগুলো হোয়াইটের মধ্যে, এটা হলো আঁচল ওভারঅলটা এরকম। ওয়াও, দেখেন অসাধারণ শাড়িগুলো, একদম কমফোর্টেবল ভাবে ব্যবহার করতে পারবেন, এগুলো কিন্তু ফুলবে না, পিন আপ টিন আপ করে পরলে একদম স্ট্রেট কুচি পড়বে। এই যে দেখেন ব্লাউজটা, প্রাইস মাত্র সাতশো টাকা। আঁচলটা দেখেন, আঁচল ওভারঅলটা এরকম দেখেন, আঁচল ওভারঅলটা এরকম খুবই সুন্দর, একটু ফিরোজা পিস টাইপের কালার আসে। এটা হলো ব্লাউজ পিসটা, ঠিক আছে, প্রাইস মাত্র সাতশো টাকা। পাশাপাশি আরেকটা পিস কালার আছে, এটা কাছাকাছি কালার, তো ডিজাইন চেঞ্জ, তো ডিজাইন চেঞ্জ, ঠিক আছে। দেখেন শুধু দেখেন এই যে আঁচল ওভারঅলটা এরকম একটু পেশ পেশ টাইপের কালার আসে, সুন্দর। এই যে ব্লাউজ পিসটা প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে ইয়েলো এবং রেডের কম্বাইন্ডের ভিতরে, ইয়েলো এবং রেড কম্বাইন্ডের ভিতরে এই যে দেখেন, চলো আঁচল, চলো আঁচল, আঁচল ওভারঅলটা এরকম দেখেন ফার্স্ট টু লাস্ট। এই ব্লাউজ পিসটা সাতশো টাকা।
দেখেন আঁচল ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট। এই যে ব্লাউজ পিসটা সাতশো টাকা। তো viewers, this is the last one piece, step over by Marco. এটা হলো নেভি ব্লু কালার। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। হলো পিকক ব্লু টাইপের নেভি ব্লু কালার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আপনাদের মোনাজাত আমাদের সামিল রাখবেন। এটা হলো ব্লাউজ পিস। আসসালামু আলাইকুম।